কি অবস্থা সবার, eid mubarak. তো এখন গোসল করতে যাচ্ছি, নামাজ টামাজ পড়তে যাব, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি আজকে সারাদিন কেমন কাটে এটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরু করেন, সবাই সাবস্ক্রাইব করে দিন। ঠিক, eid mubarak.
আমরা আল্লাহকে দেখাই, আল্লাহ পাক আপনার আমার
এখন আমরা নামাজে যেতেছি, গোসল টোসল করে রেডি। তো নামাজ পড়ার পরে দেন আপনাদের সাথে দেখা হবে। আজকে সারাদিন কেমন কাটে সেটাও আপনাদেরকে দেখাবো। সাবস্ক্রাইব, আজকে ঈদের উপলক্ষে এটা সাবস্ক্রাইব করে দেন ভাই চ্যানেলটা। অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, মানে আর বেশি সময় নাই, চলেন যাওয়া যাক। মানে রোজার ঈদের পাঞ্জাবিটাই পরছি, এই বছর কোনো কাপড় চোপড় কিচ্ছু নেই নেই, অনেক মানে মোটামুটি একটু ঝামেলার মধ্যে আছি। বাকি কথা ইনশাল্লাহ কোনো একদিন বলবো না। কারণ আমি দোহার আসছি একাই, ঈদ করে আবার কয়েকদিন থেকে ঘুরে ফিরে চলে যাব। তো কথা না বাড়ায় চলেন আমরা যাই।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা করবেন লক্ষ্মীপুর শাহ জামে মসজিদ ও ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি, তিনি আমাদের সামনে মূল্যবান আলোচনা করবেন।
নামাজ শেষে মামার বাসায় গেছিলাম, তো মামার বাসা থেকে এখন যাচ্ছি যে বাসায় ছিলাম খালার বাসায়। তো সবার সাথে দেখা হবে, মানে আজকে কী কী করবো এটাই দেখাবো। সবার সাথে আবার দেখা হবে কিছুক্ষণ পর। আজকে ভালো লাগতেছে না, এই নিয়ে আমার দোহার হয়েছে দুইবার ঈদ করলাম। হ্যাঁ, তো মাত্র খাই আসলাম, মোবাইলটা নিচে উপরে রেখে গেছি, নিতে মন নাই, খিচুড়ি খাইলাম। সো এখন বলি মেন পয়েন্টের কথা, আমি দোহার কেন ঈদ করি? গত 2 বছর ধরে আমার এলাকা আমার ঈদ করতে ভালো লাগে না। আর এলাকার সমস্যা যেটা হয়েছে, ফ্যানের শব্দ গাইস, অনেক গরম। এলাকার সমস্যা যেটা হয়েছে সেটা হয়েছে টানা 3 মাসের মতো পানি নাই আমাদের এলাকা। আমি বইলেই দিই আপনাদের, এয়ারপোর্টের পরে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পরে যে এলাকাটা আছে, রেল স্টেশনের ওই জায়গায় যে হজ ক্যাম্প, হজ ক্যাম্পের ওই জায়গায় তো অনেকগুলো এলাকায় গেছে, আশকোনা গেছে, পরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভার্সিটি বলে কলেজ স্কুল, তো বঙ্গমাতা না আছে যেটাই হোক, হ্যাঁ। এরপরে আরেকটা এলাকা গেছে, সেটা হচ্ছে প্রেমবাগান। সো আমি প্রেমবাগানে থাকি, প্রেমবাগানে আমার জন্ম এবং প্রেমবাগানে আমাদের বাড়ি, আমার বাবা বাড়ি করছে। আর কথা যেটা হয়েছে, 3 মাস ধরে ভাই রোজার আগে থেকে বা এর আগের থেকে পানি নেই। এখন কার প্রত্যেক দিন পানি টানতে ভাল লাগে আপনি তো আমারে বলেন। আর আমরা রিজার্ভ ট্যাঙ্কিও করি নাই যে পাশে যে আপনার ই হয়েছে কি জানি বলে ডিপ আছে, ওনার থেকে ধরেন টাকা দিয়া যদি নেই ওই রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে পাইপটা ফালায় পানিটা ভরবো, কিন্তু পানিটা যে ভরবো ওই সুযোগটা না আমরা রিজার্ভ ট্যাঙ্কি নেই। ছাদের উপরে দুইটা ট্যাঙ্কি, আপনারা যারা আমার ব্লগ দেখছেন তারা জানেন। ওই উপর থেকে এত তিনতলা ছাদের মধ্যে তো আর নেওয়া যাবে না। তো বর্তমানে ভাই অনেক সমস্যা আছে। যে আমি এখানে যে আসছি ভাই, আমার বাসার মানুষ পানি টানতেছে, বুঝেন তাহলে পানি টানা ভাই অনেক কষ্ট, মানে মোটর ছাড়লেও পানি আসে না। মানে ঢাকা ওয়াসা যে কি করতেছে আল্লাহ মাহবুব জানে। এখন কি বলবো আর, এখানে আসছি একটু ভালো আছি, তোমার বাসার মানুষ কষ্টের মধ্যে আছে, কারণ পানি না তো ভালো লাগে না। আজকে যে ঈদের দিন, ঈদের দিনও পানি নেই, তাহলে আপনি বুঝেন ঈদের দিনও তোরা একটু পানি দিতে পারতো। এই সমস্যা যদি ওদের হইতো তাহলে ওরা সাথে সাথে ওরা ঠিক করে ফেলতো, তো ওরা তো তা করতেছে। তো এই কথা। আর আজকে ঈদের দিন সবচেয়ে বেশি মিস করতেছে আমার বাবাকে, তারপরে মাকে, তারপরে বোনকে। ভাগ্নি হচ্ছে ছোট একটা, নাম ফাতেমা, সবাই ওর জন্য দোয়া করেন। তো আর বড় বোন তো মারা গেছে অনেক আগে, এখন মেজো বোন আর আমি আছি। এই তো মেজো বোনের একটা মেয়ে হয়েছে, নাম ফাতেমা, তো ওর জন্য সবাই দোয়া করেন। আসলে মানে এখন ভাল লাগতেছে না, পিচ্ছি সারাদিন কোলে কোলে নিয়ে থাকতাম, তো এটাই। আর ফ্যামিলিকে মিস করতেছি। মা মারা গেছে প্রায় 2-2.5 বছর, মানে এই যে এটা তো জুন মাস মনে হয়, সামনে জুলাইয়ের তারিখটা ভাই ভুলে গেছি ভাই, তারিখটা 20-25 ভাই কিছু মনে করেন না ভাই, 20-29 না কত তারিখে আপনার 3 বছর হয়। সবাই আমার মায়ের জন্য দোয়া করেন। এন্ড আব্বু থাকে হচ্ছে বিদেশে, মানে বর্তমানে অনেক ঝামেলা আছি, সো কুরবানিও দিই নাই এবার, কারণ মানুষের ভাই অনেক আর্থিক সমস্যা থাকে। সো ইনশাল্লাহ সামনের বার আব্বুকে বলবো দেওয়ার কথা। এন্ড সবাই আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন, আমার অফিসিয়াল আইডি রিফাত হোসেন। আমি ডেসক্রিপশন বক্সে সবসময় আমার সোশ্যাল মিডিয়া আমি যেগুলোর মধ্যে আছি, মানে ইনস্টাগ্রাম, ফেসবুক, ফেসবুক পেজ, তারপরে টিকটকে জাস্ট ক্যাপকাট দিয়ে আমি ভিডিও বানা ছেড়ে দিই, এগুলোই। তো আপনারা সোশ্যাল মিডিয়াগুলোতে আমার সাথে অ্যাড থাকতে পারবেন, আমাকে মেসেজ করতে পারবেন। হ্যাঁ, আপনারা ফেসবুকে চাইলে অ্যাড হতে পারেন, ফেসবুক আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। And আজকের ঈদের ব্লগ এটাই যে আমি সারাদিন কি করতেছি। অ্যান্ড গাইস আপনারা লাস্ট ব্লগটা, zinzira র ব্লগটা আপনারা দেখে আইসেন। zinzira আসলে কি, গরুর গন্ধ, মানে গরুর গোবরের গন্ধ, গরুর লাথি, লেজের বাড়ি, এগুলো কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে একটা শান্তি। তো এখন যেতেছি হইছে একটু খালার বাসায়, আর একটা খালার বাসায় একটা মোজো কিনলাম। সবাই মোজো কিনবেন আর মোজো খাবেন, আর 1 টাকা করে ফিলিস্তিনকে দিবেন। তো যাই, এরপরে কি কেন যেতেছি এটা পরে বলতেছি। দেখতে পারতেছেন আগে এই রাস্তাটা এরকম ছিল না। আমি যখন আসছিলাম রোজার ঈদের পরে, তখন দেখছি মাত্র মানে কি জানি বলে খোয়া এগুলা বিছাইতেছে। এখন রাস্তাটা মোটামুটি একেবারে হয়ে গেছে সুন্দর, সেই গাড়ি চালাও মজা পাবে সবাই। সো ওই রাস্তা যখন আপনারা আমাকে দেখলেন, তখন আমি গিয়েছিলাম হচ্ছে আমার খালার বাসায়। তো খালার বাসায় গেছি, খালা মাংস নেওয়ার জন্য আর কি, খালা তো ভাইয়ের মানে ভাবি ডাক দিছিল। সো গেলাম, মাংস টাংস আনলাম। এখন কথা যেটা হচ্ছে যে আপনারা এই ঈদে ফ্রি প্রমোশন অবশ্যই মোজো খাবেন, মাংস বেশি খাওয়ার দরকার নেই। আমি বলতেছি না যে খাবেন না, আপনাদেরটা আপনারা খাবেন, তবে একটু ভালোভাবে খাবেন যাতে গ্যাস ট্যাস না হয়। আর মাস্ট মোজো রাখবেন, বাংলাদেশি পণ্য যেগুলো আছে এগুলো রাখবেন। তো আপনারা মাস্ট মোজো খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আপনারা মোজো খাবেন, বাংলাদেশি পণ্য খাবেন, ভুলেও কোকা কোলা খাবেন না। আর যারা খান তাদেরকে ভাই কিছু বলার নাই। দেখেন মোজো 1 টাকা ফিলিস্তিনকে দিচ্ছে, তো মোজো খাওয়া কি ভালো না? মোজো খান, 1 টাকা ফিলিস্তিনে পাঠান, তো এটাই। তো কোকা কোলা এগুলো খাওয়া উচিত না আমাদের। মোজো খাবো, বাংলাদেশি পণ্য খাবো, বয়কট কোকা কোলা। এর জন্য যদি আপনারা আমাকে না দেখতে পারেন কোনো সমস্যা নেই, কারণ আমি ইসরায়েলের পক্ষে না, আমি ফিলিস্তিনের পক্ষে। ইসরায়েল পণ্য ভাই কেন আমাদের খাওয়া লাগবে ভাই? ভাই কথা বল করতে চাই না। তো কথা এটাই যে সবার ঈদ কেমন কাটতেছে কমেন্ট বক্সে জানায় দিয়েন। অ্যান্ড আমি প্রতিনিয়ত সবসময় চাই একটা ভালো ভিডিও বানাতে, ভিডিও বানাই, আপনারা দেখেন, 100-150 ভিউ হয়, 200 ভিউ হয়। আসলে আমি সবার থেকে ইউনিকভাবে ভিডিও বানাতে চাই, তো ইউনিকভাবে বানাই, আপনারা দেখেন, যার জন্য আজকে আমি টিকা আছি, আর আমি টিকা থাকতাম না। অ্যান্ড সবাইকে লাস্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা কেউ কারো আপনাদের মাকে কষ্ট দিবেন না। মা যতদিন বেঁচে আছে আপনার একটা শান্তি বেঁচে আছে। হাজার মা মারুক, ভালোর জন্যই মারে। তো মা যখন মারা যাবে শান্তিটা আর থাকবে না। তো আপনারা যাদের মা আছে সবসময় ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তারপরে আগলায় রাখেন। মা মারা গেলে, বাবা মারা গেলে মাথার উপর থেকে ছাদ জায়গা। তো আসলে এই ঈদে সবচেয়ে বেশি মিস করছি আমার মাকে, আমার বড় বোনকে, এবং বাবা তো দুবাই থাকে, তো বাবাকে মিস করছি। রোজার ঈদে ইফতার, ঈদ কখনো বাবার সাথে করতে পারিনি। লাস্ট কবে করছি ভাই আমার খেয়াল নাই। তবে 2-3 বছর ধরে আমার মার সাথে আমি রোজার ঈদও করি না, এই কোরবানি ঈদও করি না। সামনের মাসে 3 বছর হবে। সবাই আমার মার জন্য দোয়া করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও হতে পারে কোনো জায়গায় ঘুরতে গেছি সেটা, এটাই। এখন ভাই ব্লগটা এডিট করবো, এডিট করে ভাই খাওয়া দাওয়া করে ঘুমায় যাবো। আজকের ব্লগে যারা আপনারা কিছু বুঝেন নাই তাদেরকে বলতেছি, আমি আজকে সারাদিন কি করছি এটাই দেখাইলাম। মানে সারাদিন আমার কেমন কাটতেছে, শুয়ে আছি, তারপরে মানে খালার বাসায় গেছি, মানে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম, আমার প্রবলেমের কথা, এগুলাই। তো এই ঈদের জন্য একটা হলো তো ভাই সাবস্ক্রাইব করা যায়, তাই না? আর কিছু আর 80টার মতো সাবস্ক্রাইব লাগে, তাহলে 700 হবে। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনাদের ভাই ইনশাল্লাহ সামনে থেকে জোর জোর ব্লগ বানাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Have fun, piece, আসসালামু আলাইকুম, eid mubarak.